হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে যে আপনার পার্টনার সকাল থেকে এখনও পর্যন্ত আপনার জন্য কী চিন্তা করেছেন। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। চলুন দেখে স্টার্ট করি। প্রথমেই দেখব এঞ্জেলরা কি বলছেন এই রিলেশনটা নিয়ে, আপনাকে এখন কি বলছেন, কিছু সতর্ক বার্তা বা কিছু বলছেন। তো চলুন দেখে নিই এই রিলেশন নিয়ে কি বলছেন। হানিমুন, এই রিলেশনটা হতে পারে যে কিছুদিনের মধ্যে ইউনিভার্স ব্লেসিং করতে পারে। আপনি যদি এই মুহূর্তে প্রচণ্ডভাবে একটা কষ্টের মধ্যে, পেনের মধ্যে যাচ্ছেন, তো হতে পারে সেটা খুব জলদি চলে যেতে পারে। অ্যাট্রাকশন, এখানে বলছে যে আপনাদের মধ্যে ভালোবাসাটা, অ্যাট্রাকশনটা আবার গ্রো করবে। আর আপনাদের মধ্যে প্রচণ্ড অ্যাট্রাকশন, এখানে অ্যাট্রাকশন এত পরিমাণে যেটা আপনারা কোনো মতেই ছাড়াতে পারছেন না আপনারা দুজনেই। প্লেফুলনেস, এখানে রিলেশনশিপে একটু প্লেফুলনেস রাখতে হবে, কারণ এখানে খুব লজিক্যাল প্র্যাকটিক্যাল এই মুহূর্তে রিলেশনটা চলছে আপনাদের মধ্যে। আপনাদের মধ্যে সিচুয়েশনটা অ্যাট্রাকশন তো আছেন, অ্যাট্রাকশন সব কিছুই আছে, বাট নিজের নিজের পেনগুলোর কথা হয়তো মানে ভুলতে পারছেন না। আপনাকে যে পেনগুলো দিয়েছে আপনার পার্টনার, সেই কষ্টগুলো হয়তো কোথাও না কোথাও মনের মধ্যে রাগের সৃষ্টি করছে। সেই কারণে আপনি হয়তো ভালো করে আপনার পার্টনারের সঙ্গে মিশতে পারছেন না, থরলি যে ক্যাজুয়ালি যে ভালোভাবে একটা মিশা, সেই মিশাটা আপনি মিশতে পারছেন না। আপনার পার্টনারও হয়তো সেই দেখে আপনার সঙ্গে রেগে বিয়ে বের করছে, উনিও হয়তো রাগ দেখাচ্ছেন, হতে পারে এখানে। তো এখানে একটা ভালোবাসার সম্পর্ক তো আছে, বাট এখানে আপনাদের কিন্তু প্লেফুলনেস, একটা বন্ধুত্ব, নর্মাল নিউট্রাল বন্ধুত্ব, এমন নয় যে বন্ধুত্ব রাখতে বলছে ইউনিভার্স মানে সব কিছু আবার স্টার্ট করে দেওয়া, সব কিছু আবার একদম ওভার গ্রিপ করা, ওগুলো কিন্তু নয়। নর্মাল ফ্রেন্ডশিপ, নো এক্সপেকটেশন রেখে ইউনিভার্সকে স্যারেন্ডার করে। ইউনিভার্সে ইউনিভার্সকে স্যারেন্ডার মানে কি? ইউনিভার্সে স্যারেন্ডার মানে হচ্ছে আপনি আপনার কর্ম করবেন। ইউনিভার্সকে স্যারেন্ডার মানে নিজে নিজের ইগোকে স্যারেন্ডার, মানে ব্রেন সেলফকে স্যারেন্ডার। ইগো মানে কি? আমি সব, আমি করতে পারবো, আমি এই চেষ্টার দ্বারা করবো, আমি এই মানে আমরা মানে পার্টনারকে পাওয়ার জন্য কত কী করি, ঠিক আছে, বাট ইউনিভার্সই জানেন ইউনিভার্স কী করবে। তো আপনি আপনার কর্ম করুন, বাট ইউনিভার্সকে স্যারেন্ডার রেখে যে আপনি ইউনিভার্স যেটাই তুমি দিবে আমি সেটাই মানবো, তুমি যেটাই করবে আমার ভালোর জন্য করবে, আমি জানি তুমি আমার থেকে অনেক ভালো, আমাকে বেটার কিছু দিবে, আমি জানি এই পার্সন যদি আমার হয় তাহলে আমাকে প্লিজ দাও, আর যেটা বেটার আমার জন্য সেটাই করবে। তো এমনিভাবে স্যারেন্ডার করতে হয়। স্যারেন্ডার মিনস এটা নয় যে হ্যাঁ করছি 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 করছি, এটা না, পুরোপুরি স্যারেন্ডার মোডে আসতে হবে এখানে। তো চলুন দেখে নিই পার্টনারের সকাল থেকে এখন পর্যন্ত এনার্জি। তো দেখে নিই ফার্স্ট কার্ড কী বেরোয়।
Ten of pentacle, six of cup, three of swords. Clarification আমি করে দেবো কেন এগুলো আসছে। ওকে, ডেভিলের কার্ড উপরে রাখলাম, four of four of cup and page of wands. আরেকটা কার্ড নেব, জাস্টিস। ওকে, জাস্টিসটা কাকে উনি দিতে চান অ্যান্ড কী প্ল্যানিং করছে সেটা আমি দেখব, ঠিক আছে? অন্য দিক থেকে এগুলো আমি কনফার্মেশন নেব। ডেভিলের কার্ডটা ইউনিভার্স কিসের জন্য এসছে প্লিজ আমাকে বলো অ্যান্ড ক্ল্যারিটি দাও আমার ভিউয়ার্সদের প্লিজ। ইউনিভার্স, ডেভিলের কার্ডটা কেন এসছে, কিসের জন্য ডেভিলের কার্ডটা এসছে, চলুন দেখে নিই। Knight of charisma, okay, knight of charisma মানে knight of coin, six of intelligent. Okay, তো দেখুন উনি আপনার সঙ্গে কোনো কাজের উদ্দেশ্য হতে পারে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারে। আর যেটা দেখতে পাচ্ছি উনার লাইফে পিস নেই। উনি যত অ্যাডিকশন বা থার্ড পার্টি সিচুয়েশন, সিচুয়েশনের কথা বললাম, থার্ড পার্টি কোনো লাভারের কথা বলিনি। থার্ড পার্টি লাভারও এখানে ইনক্লুড হতে পারে, যারা জানেন তাদের উদ্দেশ্যে, যারা জানেন না থার্ড পার্টি সিচুয়েশনটাই নেবেন। অ্যাডিকশন, ফ্রেন্ড, ফ্যামিলি থেকেও কিন্তু উনি শান্তিতে নেই, যেটা আমি দেখতে পাচ্ছি। আপনার কাছে কোনো কিছু কারণ বা হেতু নিয়ে উনি আসতে পারেন, বিশেষ করে কাজ নিয়ে বা কোনো কিছু নিয়ে। অ্যান্ড সিক্স অফ ইন্টেলিজেন্ট, উনি মানে নিজের লাইফে শান্তির জন্য আপনার কাছে আসবেন, শান্তি নেই ওনার লাইফে। অ্যান্ড যেটা দেখতে পাচ্ছি স্ট্রেংথ, ওনার সাহস নেই এই মুহূর্তে আপনাকে অ্যাপ্রোচ করার বা আপনার সঙ্গে উনি সম্পর্কটাকে ক্যারি অন করার বা আপনাকে মন খুলে মনের কথা বলার। কারণ একটা টাইমে উনি বারবার আপনাকে রিজেকশন দিয়েছে। এই মুহূর্তে উনি জানেন যে আপনার কাছে উনি নিজের মনের কথা, নিজের ইমোশনাল কথা খুলে বললে আপনি মেনে তো নেবেন, বাট উনার একটা ভয় একটা কাজ করছে, ফিয়ার কাজ করছে। অ্যান্ড পেজ অফ ওয়ান্সটা কিসের জন্য এসছে? পেজ অফ ওয়ান্সটা উনি চাইছেন ইমিডিয়েটলি আপনার সঙ্গে দেখা করা, আপনার সঙ্গে ফেস টু ফেস কথা বলা, আপনাদের রিলেশনটা ঠিক হওয়া আগের মতো যেটা একটা ছিল ভালো রিলেশন। আর এখানে দেখি টেন অফ পেন্টিকাল সান, দেখুন আপনার সঙ্গে উনি অ্যাকচুয়ালি লং লাস্টিং দেখেন, সম্পর্কটা লং লাস্টিং দেখেন। এখানে হয়তো আপনাদের এখানে কোনো কমিটমেন্ট, লয়ালিটি উনি দেননি এখনও পর্যন্ত। দশ বছরের রিলেশন হলেও এখানে কোনো কমিটমেন্ট, লয়ালিটি উনি মানে আপনাকে দিচ্ছেন না। তো সেই কারণে হয়তো আপনার প্রচণ্ডভাবে একটা ভিতরে ক্ষোভ, রাগ, পেন আছে যে এতদিন ধরে এত কিছু করলাম, এত দিলাম, এত স্যাক্রিফাইস করলাম, নিজেকে বিলিয়ে দিলাম, তাও আমি এখানে কিছু পাচ্ছি না। বাট কোথাও না কোথাও ধীরে ধীরে ওয়ার্ক হচ্ছে, কারণ উনি চান আপনার সঙ্গে লং টার্ম ম্যারেজ, বাট উনি এই মুহূর্তে আপনাকে সেটা বলতে চান না, কারণ এখানে অনেক প্রবলেম আছে, ফাইন্যান্স আছে বা থার্ড পার্টি সিচুয়েশন এখানে আছে বিরাট বড়, সেগুলোর জন্য উনি আপনাকে সরাসরি বলেন না, অনেক কিছু জিনিস লুকিয়ে যান। কুইন অফ উইজডম, আপনাকে প্রচণ্ডভাবে মিস করছেন, প্রচণ্ড পরিমাণের আপনার কথা ভাবছেন, ইমোশনাল আপনার জন্য। এখানে এজ গ্যাপ হতে পারে আপনার জন্য, আপনার সঙ্গে আপনি বড় হতে পারেন। এখানে ইমোশনাল প্রচণ্ডভাবে, এক্সট্রিমলি ইমোশনাল, বাট ওটা শো করছে না, নিজের মধ্যেই আছে। হার্ট ব্রেকটা কিসের জন্য? ইউনিভার্স টেন অফ ইন্টেলিজেন্ট, ওনার মনে হচ্ছে যে এই রিলেশনটা মনে হয় শেষ হয়ে গেছে, এই রিলেশনের মধ্যে আর কিছু নেই, এরকম একটা ওনার ফিলিংস আসছে মাঝে মধ্যে। কারণ আপনি একজন এমপ্রেস, আপনার মধ্যে সকল কোয়ালিটিস আছে এখানে, ওনার মধ্যে হয়তো অতটা কোয়ালিটিস নেই, আপনার মতো আসার, আপনার সমান সমান হওয়ার জন্য ওনাকে অনেক হাঁটতে হবে, সেটা উনি মনে মনে সবই জানেন। টাওয়ার মোমেন্ট রিয়েলাইজেশন করছেন যে আপনি সত্যি একজন এমপ্রেস, আপনি ডিজার্ভ করেন লাভকে, আপনি ডিজার্ভ করেন অপরচুনিটিস, অ্যাবান্ডেন্স, আপনি সব কিছু ডিজার্ভ করেন, বাট উনার মতো ব্যক্তি হয়তো আপনাকে কিছু দিতে পারবেন না, এটা মনের মধ্যে মাঝে মধ্যে ওনার হয়। লং টার্ম তো দেখে, সিরিয়াস কানেকশন রাখতে তো চায়, বাট ওনার যে অ্যাডিকশন স্বভাবটা আছে না, ডেভিল স্বভাবটা, ডেভিল স্বভাব মানে কি এখানে? ডেভিল মানে শুধু শয়তান, জেলাসি, রাগ না, ওনার রাগটা অনেক সময় খুব বড়, খুব রাগী হতে পারে উনি। দেখুন, হতে পারে ওনার অ্যাডিকশন কিছু আছে, সেখান থেকে উনি বেরিয়ে আসতে পারছেন না। মেয়ে অ্যাডিকশন হতে পারে, ছেলে অ্যাডিকশন হতে পারে, কারোর সঙ্গে মেসেজ করা, কল করা, ফ্লার্টিং করা, লাস্টি স্বভাব, এগুলো হতে পারে, বা সেক্সুয়াল ওভার সেক্সুয়ালিটি করা, তো এগুলো হতে পারে। তো এখান থেকে উনি বেরিয়ে আসতে তো চান, উনি রিয়েলাইজেশন তো করেন, বাট কী বলবো, অ্যাডিকশন হয়ে গেছে না, অ্যাডিকশন থেকে উনি বেরাতে পারেন না মাঝে মধ্যে। অ্যান্ড হতে পারে কোনো ড্রিঙ্কস করা, এগুলোও হতে পারে ওনার অ্যাডিকশন, শুধু মেয়েবাজি ছেলেবাজি না। তো এগুলো থেকে উনি বেরাতে চান, কারণ উনি চান না যে আপনার জীবনটা নষ্ট হোক, কারণ উনি নিজে নিজে জানেন যে উনি কেমন, অ্যাকচুয়ালি কেমন, ওনার অন্তরাত্মা বলে যে আপনার সঙ্গে ম্যাচ খাবে না, হ্যাং হয়ে যায় তখনই। তো এবারে চলুন আউটকাম দেখি, আউটকাম কি হতে চলেছে।
Two of charisma, seven of intelligent, আর এটা বেরিয়েছে eight of intelligent. Okay, full. দেখুন বন্ধুরা, আউটকাম যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে যে এই মুহূর্তে আপনার পার্টনার ভাবছে তো অনেক কিছুই, বাট ফুলের এনার্জিতে আছে। ফুলের এনার্জি মিনস রিস্ক তো নেবেন, বাট এই মুহূর্তে যেটা আপনি চাইছেন সেই জিনিসটা এই মুহূর্তে পসিবল নয়, কারণ আপনার পার্টনারের সেই এনার্জি আমি দেখতে পাচ্ছি না। আপনি চাইছেন উনি ঠিক হয়ে যান, শুধরে যান, মিথ্যা কথা কম বলুক, বা ওনার চিটিং এনার্জি বা ফ্লার্টিং এনার্জি কম হোক বা এগুলো, তো সেই জিনিসটা আমি দেখতে পাচ্ছি না এখন পর্যন্ত, সত্যি কথা বলতে। ভবিষ্যতে হবে, এটা ভবিষ্যতে হবে, এখন হওয়ার চান্সেসটা কম আছে। তো রিডিংটা এইটুকুই। আর পার্সোনাল রিডিং যারা নিতে চান হোয়াটসঅ্যাপ করবেন, কল করবেন না প্লিজ, রিকোয়েস্ট করলাম, কল করবেন না, কারণ হোয়াটসঅ্যাপে যা জানার হোয়াটসঅ্যাপেই জানবেন। ওকে, তো আজকের জন্য এতটাই। Thank you so much.